Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি রেসিপি।
দুধ নষ্ট হয়ে যায়, সে কেটে যায় দুধ, সেই ছানা কিন্তু ফেলি না, সেই ছানা দিয়েও একটা রেসিপি তৈরি করা যায়। সেই রেসিপিটা হচ্ছে potol er Dolma, ছানার potol er Dolma. দেখতে থাকো তোমরা। পটলগুলোর ভিতর থেকে কিন্তু দেখো পুরো বীজ আমি বের করে নিয়েছি, একদিক পুরো পরিষ্কার, একদিক কিন্তু কেটে আমি ভিতর থেকে বীজ বের করে নিয়েছি। সেই বীজগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর পটলগুলোকে এই সময় আমি ভেজে নেব বের করে, ভিতর থেকে যে বীজগুলো আছে সেটা বের করে পটলগুলো ভেজে নিয়ে তারপরে তুলে রেখেছিলাম। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে যে পটলের বীজগুলো পেস্ট করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তার উপরেই ছানাগুলোও দিয়ে দেবো। ছানাগুলো দেওয়ার পরে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো এবং চিনি আর তার সাথে একটু নুন দিয়ে মশলাটা কিন্তু ভালো মতো আমি কষিয়ে নেব। যেটা আমি পুরটা আমি করছি, ছানার যে পুরটা করছি সেই পুরটা কষিয়ে নেব ভালো করে। তারপরে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে একদম শুকো শুকো শুকনা শুকনা করে এটাকে পুরো কষাতে হবে। তারপরে দেখো ঠান্ডা করে নিচ্ছি। পটলটাও ভাজা হয়ে গেছে এবং পটলের মধ্যে যে পুর ভরবো সেটাও কিন্তু রেডি হয়ে গেল। এই পুরটাই আমি দেখো হাত দিয়ে কিন্তু একদম পুরো ভরাট করে ভরবো, যাতে পটলগুলো খাওয়ার সময় খুবই ভালো লাগে। পুরো ঠেসে ঠেসে ভরতে হবে আঙুল দিয়ে। দেখো কিভাবে ভরছি, ভিতরটা পুরো ভরাট হয়ে যাবে এই পুরে। তারপরে একটা কাই বানাচ্ছি, সেই কাইটা হচ্ছে পোস্ত, চালমগজ, তিল আর তার সাথে কাঁচা লঙ্কা। আর হচ্ছে ওই পোস্ত, চালমগজ, তিল যখন পেস্ট করব তখনই দিয়ে দিতে হবে হচ্ছে একটা অর্ধেক পেঁয়াজ, সব দিয়ে একটা পুর রেডি একটা পেস্ট রেডি করছি, যেটা কাই বানানোর সাহায্য করবে। দেখো গোটা জিরে ফোড়ন দিয়ে সেই কাইটা আমি রেডি করছি। পোস্তর যে পেস্ট আমি রেডি করেছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এর সাথে একটু হলুদ দিচ্ছি আর একটু চিনি আর একটু নুন দিয়ে মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। একটু স্লাইড জল দিয়ে দিয়ে এটা কিন্তু পুরো ভালো মতো কষিয়ে নিতে হবে, কারণ এটার মধ্যে একটু পেঁয়াজ আছে, সেই জন্য মশলাটা কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। যেহেতু অল্প অল্প জল দিচ্ছি, কারণ হচ্ছে যাতে কড়াইতে লেগে না যায়, মশলাটা পুড়ে যাতে না যায়, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল।
দেখো বুদবুদ উঠছে, তার মানে হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো জল দিতে হবে, কারণ জল দেওয়ার পরে আমি ওই পটল ভরা পুরে যে আমি ছানার যে পুর ভরে রেখেছিলাম পটলগুলোতে সেটা দিয়ে দেবো। ভাজা থাকলেও সেটা খুব ভালো মতো যাতে খুব ভালো মতো মজে যায় সেই জন্য একটু পরিমাণ মতো জল দিতে হবে। তারপরে ঢেকে রাখতে হবে একদম সুন্দর করে, যাতে সব কিছু মজে যায় বা বয়েল হয়ে যায় ভালো মতো, সেই জন্য ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে দেখো রেডি হয়ে যাবে। ঘি দিয়ে এই সময় নামিয়ে নিতে হবে, আর একটু চিনিও কিন্তু দিতে হবে। ঘি দিয়ে নামিয়ে নিয়ে তারপরে এই সময় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে আরও জমে যাবে। এটা কিন্তু খেতে খুবই টেস্ট হয়। Thank you.